জিলহজ মাসের এক নম্বর করণীয় হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা অধিক পরিমাণে তাসবিহ পাঠ করো। মুসনাদে আহমদ পাঁচ হাজার চারশো ছেচল্লিশ নম্বর হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ ওয়ালা আহাব্বু ইলাইহিল আমালু ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশরি ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ তাআলার নিকট জিলহজ মাসের ইবাদত অধিক সম্মানিত এবং আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই মাসে বেশি বেশি তোমরা তাহলিল তথা লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়ো, তাহমিদ তথা আলহামদুলিল্লাহ বেশি বেশি পড়ো, ওয়াত তাকবীর এবং আল্লাহু আকবার তথা আল্লাহ তাআলার বড়ত্ব বেশি বেশি স্বীকার করো। নবীজি বলেন, যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে, আল্লাহ পাক তার জিন্দিগি থেকে লাগাতার দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম কোরবানির গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। এ পর্যায়ে আমাদের সামনে জিলহজের প্রথম দশ দিন এর গুরুত্ব, fazilat o amal সম্পর্কে আলোচনা নিয়ে মঞ্চে আসছেন তরুণ ইসলামী আলোচক, বিশিষ্ট আলেমে দ্বীন হজরত মাওলানা mufti Ilyas bin Abdul Halim দামাত বারাকাতুহুম, সহকারী সাধারণ সম্পাদক বিরুলিয়া উলামা ও ইমাম পরিষদ, ইমাম ও খতিব দত্তপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, মুহতামিম জামিয়া হালিমিয়া মহিলা মাদ্রাসা। আমি হজরতকে ওনার নির্দিষ্ট বিষয়ের উপর গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতর। ওয়া ক্বালা তাআলা ফি আয়াতিন উখরা ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। ওয়া আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাজ্জাতিল ওয়াদা'i আলা ইন্না আহরামাল আইয়ামি ইয়াউমুকুম হাযা ওয়া ইন্না আহরামাশ শুহুরি শাহরুকুম হাযা। রাওয়াহু ইবনে মাজাহ আও কামা ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, সর্বপ্রথম আমরা শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে বিরুলিয়া উলামা ও ইমাম পরিষদ কর্তৃক আয়োজিত কোরআন সুন্নার আলোকে বিষয়ভিত্তিক আহা আহকামে কোরবানি নামক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সেমিনারে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য প্রত্যেকেই এখলাসের সহিত কালিমাতুর শুকুর আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, বিরুলিয়া উলামা ও ইমাম পরিষদ কর্তৃক আমার জন্য যে বিষয়টি নির্ধারণ করেছে তা হলো জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত এবং করণীয় আমল সম্পর্কে। উক্ত বিষয়ে নির্দিষ্ট সময়ে কিঞ্চিত আলোচনা করার প্রয়াস চালাবো। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার বিধান অনুসারে যে চারটি মাস পবিত্র ও সম্মানিত তার একটি হলো জিলহজ মাস। হজ এবং কুরবানির কারণে এই মাসের গুরুত্ব আরও বেড়ে গেছে। এই মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতসমূহের মধ্য থেকে এক নম্বর ফজিলত হলো এই মাস মর্যাদাপূর্ণ মাসসমূহের একটি মাস। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা ওয়া'লামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। এই আয়াতি কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, মিনহা আরবাআতুন হুরুম, যে মাসসমূহের মধ্যে মর্যাদাপূর্ণ মাস হলো চারটি, তন্মধ্যে একটি হলো জিলহজ মাস। এই মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি ফজিলত হলো যে এই মাসের প্রথম দশ দিনের গুরুত্ব বোঝাতে গিয়ে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই শপথ করেছেন, কসম খেয়েছেন। আল্লাহ তাআলা সূরা ফজরের মধ্যে বলেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশ, ভোরের কসম, ওয়ালায়ালিন আশ এবং দশ রাত্রির কসম। দশ রাত্রি দ্বারা রইসুল মুফাসসিরিন আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দশ রাত্রি দ্বারা জিলহজ মাসের প্রথম দশ দিনকে বোঝানো হয়েছে, দশ রজনীকে বোঝানো হয়েছে। তিন নম্বর ফজিলত বর্ণনা করতে গিয়ে আল্লাহর হাবিব জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজা শরীফের তিন হাজার নয়শো একত্রিশ নম্বর হাদিসের মধ্যে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আন আবি সাঈদ নীল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم في حجة الوداع ألا إن أحرم الأيام يومكم هذا وإن أحرم الشهور شهركم هذا। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা ঘোষণা করেছেন, হে আমার সাহাবাই কেরাম, তোমরা জেনে রাখো, তোমাদের দিবস সমূহের মধ্য থেকে আজকের এই দিবস হলো অধিক মর্যাদাপূর্ণ দিবস এবং তোমাদের মাসসমূহের মধ্য থেকে এই মাস হলো অত্যন্ত মর্যাদাপূর্ণ মাস। জিলহজ মাসের ফজিলত বর্ণনা করতে গিয়ে আরেকটি হাদিসে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফযালু আইয়ামিদ দুনিয়া আল আশরু ইয়ানি আশরা যিল হাজ্জা কিলা ওয়ালা মিসলাহুন্না ফি সাবিলিল্লাহ ক্বালা ওয়ালা মিসলাহুন্না ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন আফফারা ওয়াজহাহু বিত্তুরাব। এই হাদিসে পাকের মধ্যে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, দুনিয়ার শ্রেষ্ঠ দিন হলো জিলহজের প্রথম দশ দিন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করাও কি তার সমপরিমাণ নয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা ওয়ালা মিসলাহুন্না ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করাও তার সমপরিমাণ নয়। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইল্লা রাজুলুন আফারা ওয়াজাহু বিতুরাব, তবে ওই ব্যক্তি ব্যতীত যে আল্লাহর রাস্তায় জিহাদ করতে করতে শাহাদাত বরণ করেছে। মুহতারাম হাজিরিন, জিলহজ মাসের ফজিলত বর্ণনা করতে গিয়ে পঞ্চম নাম্বার ফজিলত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রাস্তায় জিহাদ করার চেয়েও উত্তম জিলহজ মাসের প্রথম দশ দিন। ইবনে মাজাহ শরীফের সতেরোশো আঠাশ নম্বর হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন আল আমালু সালিহ ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম ইয়ানি আইয়াম আল আশর। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ক্বালা লা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাইইন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের আমলের চাইতে উত্তম কোনো আমল আল্লাহ তাআলার কাছে নেই। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করাও কি তার সমপরিমাণ নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করাও তার সমপরিমাণ নয়। তবে ওই ব্যক্তি ব্যতীত ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাইইন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় নিজের জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য বের হয়েছে, কিন্তু নিজের জান মাল সহ কোনো কিছু ফিরে আসে নাই, অর্থাৎ আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করেছে, ওই ব্যক্তি স্বতন্ত্র, ওই ব্যক্তি ব্যতীত।
মুহতারাম হাজিরিন, জিলহজ মাসের বর্ণনা ফজিলত বর্ণনা করতে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিসে পাকের মধ্যে আরশাদ করেন, জিলহজ মাসের প্রতিটি রাত্রির ইবাদত আল্লাহ তাআলার কাছে শবে কদরের ইবাদতের সমপরিমাণ সব আমলনামা জমা হয়ে যায়। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিদ দুনিয়া আইয়ামুন আহাব্বু ইলাল্লাহি সুবহানাহু আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আইয়ামিল আশরি ওয়া ইন্না সিয়ামা ইয়াউমিন ফিহা লা ইয়াদিলু সিয়ামা সানাতিন ওয়া লাইলাতিন ফিহাবিলাইলাতিল কদরি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত আল্লাহ তাআলার নিকট অন্য সকল ইবাদতের চাইতে অধিক প্রিয়। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্না সিয়ামা ইয়াউমিন ফিহা লা ইয়াদিলু সিয়ামা সানাতিন, জিলহজ মাসের এক এক দিনের রোজার বিনিময়ে আল্লাহ তাআলা এক এক বছর রোজার সব তার আমলনামা জমা করে দেবেন। সুবহানাল্লাহ। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া লাইলাতিন ফিহা বিলাইলাতিল কদরি, জিলহজ মাসের এক এক রাত্রির ইবাদত শবে কদরের ইবাদতের সমপরিমাণ নিকে আমলনামা জমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ তিরাশি বছর চার মাস ইবাদত করলে যে পরিমাণ নেকি তার আমলনামা জমা হবে, ওই পরিমাণ নেকি এক রাত্রে জিলহজ মাসের কোনো এক রাত্রে ইবাদত করলে তার আমলনামা এই পরিমাণ নেকি জমা হবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, জিলহজ মাসের আরও অনেক ফজিলত রয়েছে। আমার দুইটি বিষয়, একটি হলো ফজিলত, আরেকটা হলো করণীয়। এবার আমরা করণীয় সম্পর্কে আলোচনা করব। এক নম্বর, জিলহজ মাসের এক নম্বর করণীয় হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা অধিক পরিমাণে তাসবিহ পাঠ করো। মুসনাদে আহমদ পাঁচ হাজার চারশো ছেচল্লিশ নম্বর হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ ওয়ালা আহাব্বু ইলাইহিল আমালু ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশরি ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ তাআলার নিকট জিলহজ মাসের ইবাদত অধিক সম্মানিত এবং আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই মাসে বেশি বেশি তোমরা তাহলিল তথা লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়ো, তাহমিদ তথা আলহামদুলিল্লাহ বেশি বেশি পড়ো, ওয়া তাকবীর এবং আল্লাহু আকবার তথা আল্লাহ তাআলার বড়ত্ব বেশি বেশি স্বীকার করো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিন্ন হাদিসের মধ্যে ইরশাদ করেন, যে ব্যক্তি দৈনন্দিন এক শতবার লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কাল কিয়ামতের ময়দানে তার চেহারা হাস্য উজ্জ্বল থাকবে এবং সে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। জিলহজ মাসে দুই নম্বর করণীয় হলো বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করা। আল্লাহ তাআলা সূরা হজ্জের আঠাশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াযকুরুসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত, তোমরা নির্দিষ্ট মাসে নির্দিষ্ট দিনগুলোতে তোমরা বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করো। এই আয়াতের ব্যাখ্যায় ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলেন যে নির্দিষ্ট দিন দ্বারা জিলহজ মাসের প্রথম দশ দিনকে বোঝানো হয়েছে। তিন নম্বর আমল হলো জিলহজ মাসের তিন নম্বর আমল হলো হাত পায়ের নখ এবং শরীরের অন্য কোনো পশম না কাটা। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা রাআইতুমুল হিলালা যিল হিজ্জা ওয়া আরাদা আহাদুকুম আন ইউযহিয়া ফালইউমসিক আন শা'রিহি ওয়া আযফারিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা জিলহজ মাসে নতুন চাঁদ দেখতে পাও এবং তোমাদের কেউ কুরবানি করার ইচ্ছা রাখে, সে যেন তার হাত পায়ের নখ এবং অন্য কোনো পশম না কাটে, হাত্তা তুজবাহা, যতক্ষণ পর্যন্ত তোমরা কুরবানির পশু জবাই না করবা ততক্ষণ পর্যন্ত এগুলো না করার কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন। জিলহজ মাসের করণীয় সম্পর্কে চার নম্বর করণীয় হলো অনেকের সামর্থ্য নেই কুরবানি করার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য একটি সুসংবাদ রেখেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উমিরতু বিয়াউমিল উযহা ঈদান জাআলাহুল্লাহু আযজা ওয়া জাল লিহাযিহিল উম্মতি ক্বালা আর-রাজুলু আরাআইতা ইল্লাম আজিদ লা উযহিয়া উনসা ফাউযহি বিহা ক্বালা লা ওয়ালাকিন তাখুযু মিন শা'রিকা ওয়া আযফারিকা ওয়া তাকুসসু শারিবাকা ওয়া তালহিকু আনাতাকা ফাতিলকা তামামু উযহিয়াতিকা ইনদাল্লাহি আযজা ওয়া জাল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা এই উম্মতের জন্য এই দিনটিকে ঈদ হিসাবে সাব্যস্ত করেছেন। এক সাহাবী জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে যদি কুরবানি করার মতো এই পশুগুলো ব্যতীত অন্য কোনো পশু না পাই তাহলে কি আমি কি করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন যে তুমি তোমার শরীরের পশম এবং হাত পায়ের নখ এগুলো কর্তন করবা, তোমার আমলনামায় আল্লাহ তাআলার নিকট একটি কবুল কুরবানি সওয়াব জমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, জিলহজ মাসের করণীয় আমলসমূহের মধ্য থেকে পঞ্চম নম্বর করণীয় হলো ঈদের দিন ব্যতীত বাকি নয় দিন রোজা রাখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রেখেছেন এবং বিশেষ করে আশুরা রোজা রেখেছেন এবং প্রত্যেক মাসেই তিন দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধারাবাহিক আমল ছিল। আমরাও এই আমলটা করতে পারি।
জিলহজ মাসের করণীয় আমলসমূহের মধ্য থেকে ছয় নম্বর করণীয় হলো বিশেষ করে আরাফার রোজা রাখা। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন বান্দা যদি আরাফার দিনে রোজা রাখে, নবীজি বলেন আমি নবী আশাবাদী আল্লাহ তাআলার নিকট আল্লাহ তাআলা তার পূর্বের এবং পরের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, জিলহজ মাসের করণীয় আমলসমূহের মধ্য থেকে সাত নম্বর করণীয় হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের আরাফার দিনে কেউ যদি রোজা রাখে লাগাতার দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা তার মাফ করে দেবেন। হযরত সাহাল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সামা ইয়াউমা আরাফাতা গুফিরা লাহু যানবু সানাতাইনি মুতাতাবিআইনি। নবীজি বলেন, যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে আল্লাহ পাক তার জিন্দিগি থেকে লাগাতার দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, আমরা জিলহজ মাস আসছে, আমরা করণীয় আমলগুলো করব আর বর্জনীয় আমলগুলো থেকে আমরা বিরত থাকব। আল্লাহ পাক আমাদের সকলকে জিলহজের পরিপূর্ণ ফজিলত প্রাপ্ত হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।